ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয়। রিকশায় গেলে নগদ দু টাকা, তার চেয়ে হাঁটাই ভালো। ইদানিং বয়স তো আর কম হলো না, হাঁটার গতিও কমে গেছে, চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে। ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয়। স্বামী স্ত্রী দুজনেই সান্যালবাবুরা ভদ্রলোক। পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চা, সঙ্গে অত্যন্ত দুখানা বিস্কুট। সারাদিন আর তো খুব একটা চা খাওয়া হয় না। অর্ধেন্দুবাবু নিজের একেলা সংসারে চা টাইমের কোনো পার্টি রাখেননি। অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয়, তবে উঠতি বয়স, নানা আকর্ষণ, নানা দুষ্টুমি, দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে।